কি বলবো সুতপা, তোমাকে নিয়ে না আমার ভিডিও করার বিন্দুমাত্র ইচ্ছা বা রুচি কোনোটাই হয় না। কারণ তুমি যখন ভিডিও করো না, মন থেকে বলছি, এই যে মানুষ তোমাকে এক একটা ট্যাগ লাগায় না, তুমি দুঃখ করছিলে না যে মারিয়ার লাইভে গিয়ে সবাই তোমাকে ডাইনি, পেতনি, অনেক কিছু বলেছে। বিশ্বাস করো, সবাই তো এখানে ভিডিও করে, তুমি যখন ভিডিও করো না তোমাকে খুব হিংস্র লাগে। কেন একবার ভেবে দেখেছো? কন্টেন্ট সবাই করছে, কন্ট্রোভার্সি সবাই করছে, তুমি একবার ভেবো তো তোমার মতো করে কজন করছে। তুমি এটাকে তোমার স্পেশালিটি দেখানোর চেষ্টা করছো যে আমি সবার থেকে আলাদা করছি, আমি স্পেশাল কিছু না। তুমি কি মনে করো নিজেকে? আমি অবাক হই, তুমি এতটা নির্লজ্জ কি করে হতে পারো? তোমাকে নিয়ে অনেকগুলো কথা আজকে বলবো আমি। তোমাকে নিয়ে আমি খুব একটা বেশি ভিডিও করি না, তুমি খুব শুধু সোনালি দি, সোনালি দি, সোনালি দি, সোনালি দি করছো না, কানটা পেকে যায়। সোনালি দিদির সাথে তোমার খুব সুন্দর একটা রিলেশন হয়েছে, খুব ভালো কথা, সেটা বারংবার ভিডিওতে এসে কেন বলছো? এখানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সোনালি দিদিকে নিয়ে কিছু আসে যায় না গো। কে সোনালি, কি হবে তাকে দিয়ে আমাদের? হ্যাঁ, তোমার উপকার হতে পারে এই যে এখন যেটা করছো, কারণ মারুর যত গোপন কথা আছে, কখন সোনালি মারুকে কতটা উপকার করেছে, মন্দিরে কতটা উপকার করেছে, সেই সংবাদগুলো তোমাকে নিতে হবে তো। কারণ সোনালি এতটা ভদ্র মেয়ে, সে নিজে মুখে কিছু বলবে না, কিন্তু এইগুলো পাবলিককে জানাতে হবে যে সোনালি কতটা কি করেছে মারুর জন্য। তো তুমি একটা ব্যবহারের জিনিস রয়েছে না, যেটাকে সবসময় সবাই ব্যবহার করে, মন্দিরের ঘন্টার মতো। আজকে সোনালি তোমাকে ব্যবহার করছে, মন্দিরা ব্যবহার করছে, আর এতে তোমারও লাভ আছে, কন্টেন্ট পেয়ে যাচ্ছ, নিত্যদিন মারুকে ছিঁড়ে খাচ্ছ। এইবার তোমাকে নিয়ে আরও কিছু বলার আগে, hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এইবার আমার সোনালি বুনু, সোনালি বুনুর উদ্দেশ্যে কিছু কথা বলি। বলেছিলাম যে যা বলবো সামনে বলবো, তবুও বললাম না, ওই যে সবার মতো আমি তো পারি না, না এটাই আমার একটু সবার থেকে পার্থক্য। আমি তোমাকে একটা প্রশ্ন করি, তুমি বলছিলে না আমার বাবা মা খুব ভালো, তোমার বাবা মাও সত্যি খুব ভালো মানুষ, তোমাকে খুব ভালো শিক্ষাও দিয়েছেন। তো তারা তোমাকে শিখিয়েছেন যে যদি কেউ ভুল করে বা অন্যায় করে, সে যদি ভালো পথে আসতে চায় বা সে ভালো হতে চায়, তাকে আমাদের সাহায্য করা উচিত, সে যেন ভালো হয়। তো এই জন্য তুমি তোমার বাবার কথা শুনেই চলো। আর মেসোমশাইয়ের এই যে কথাটা, এটাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি। আর তুমি তোমার বাবা মায়ের কথা শুনে চলছো, সেটাতে তোমার উপর আমার ভালোবাসা আরও বেড়ে গেছে। কিন্তু একটা কথা বলি, সেটা যদি সর্বক্ষেত্রে হয় সোনালি, পার্টিকুলারলি কিছু মানুষের জন্য যদি এই ওয়ার্ডটা ইউজ করো যে আমার বাবা মা শিখিয়েছে ক্ষমা করতে, পার্টিকুলারলি কিছু মানুষের জন্য যদি এই ওয়ার্ডটা ইউজ করো, তাহলে বড্ড খারাপ লাগে দেখতে।
দিনের পর দিন। আজকে তুমি মন্দিরার, সরি, আজকে তুমি মারুর জন্য কি করেছো, মারুর হাজব্যান্ডের জন্য কি করেছো, এত কথা তো জানার কথা নয় সুতপার। কারণ সব তো মন্দিরা মারিয়া বলেনি সুতপাকে, কারণ ওদের সাথে রিলেশনটা একদমই ভালো ছিল না যবের থেকে মারিয়া বিয়ে করেছে। তাহলে এই যে তুমি অনুপমের জন্য আর মারিয়ার জন্য এত কিছু করেছো, নিশ্চয়ই মেশো আর মাসিমা এটাও শিখিয়েছে যে কাউকে কোনোদিন উপকার করে সেটা বারবার জাহির করতে নেই। কিন্তু তুমি দেখো নিজে কিছু বলছো না, কিন্তু তুমি কার জন্য কি করেছো সেটা কাউকে দিয়ে তোমাকে বলাতে হচ্ছে। এবার তুমি যদি অস্বীকার করো না আমি তো এরকম কিছু সুতপাকে বলছি না, তাহলে খুব কষ্ট লাগবে বুনু। তাহলে মনে হবে কি বলতো, তুমি এই দুটোর সাথে মিশে মিশে তুমিও মিথ্যাবাদী হয়ে গেছো। কারণ তুমি যদি না বলো তাহলে সুতপা তো এই কথাগুলো জানতেই পারবে না, কারণ তুমি যেটা করেছো গোপনে করেছো, কেউ জানার কথা নয়। আজকে মারিয়া যে বাড়ি থেকে বেরিয়ে গেছে সমস্তটা আর কেউ না জানলো, সবার ফার্স্ট তুমি জানো। অতএব তুমি মারিয়ার জন্য কি কি করেছো এটা আদার্স কেউ জানার বিষয় নয় তুমি ছাড়া। তাহলে কি করে এই কথাগুলো সুতপা জানছে? তার মানে তুমি সুতপাকে দিয়ে বলা করাচ্ছ কেন? আজকে তুমি একদিকে সুতপা ভালো হতে চাইছে, তাকে ভালো করতে চাইছো, তাকে তুমি ভালোবাসবে, ভালো তুমি বাসবে, তুমি কাকে ভালোবাসবে কাকে না বাসবে সম্পূর্ণ তোমার ব্যক্তিগত চয়েস, রুচি। আর এতদিনে আমরা সব কন্টেন্ট ক্রিয়েটারটা বুঝে গেছি বর্তমানে তোমার রুচি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। নো ডাউট, কোনো ডাউট নেই আমাদের। এবার বলি, মারিয়া অনেক অন্যায় করেছে আর মিথ্যা কথা বলেছে, তোমার সাথেও অন্যায় করেছে, করেছে তো, কিন্তু তার কি ক্ষমা নেই? তোমার বাবা মা কি এটা শেখায়নি যে মারিয়া একটা ছোট্ট বোন, যাকে তুমি বোনের মতো দেখতে, সে এখন প্রেগনেন্ট, তাকে নিয়ে এতটা চর্চা করা ঠিক নয়। তুমি তো এখন সুতপাকে ভালোবাসো না, সে তোমার কাছের বোন, তাকে বোঝাও না যে একটা মেয়ে প্রেগনেন্ট, তাকে অন্তত রেহাই দেয় কিছুদিনের জন্য। ও ড্রাই ফ্রুটস খেলো কি ফ্রুটস খেলো, ওর হাজব্যান্ডের ক্ষমতা আছে কি নেই, এগুলো ছেড়ে দিয়ে কিছুদিন অন্যরকম কন্টেন্ট নিয়ে কাজ করতে বলো না। মারিয়ার জন্য একটু কষ্ট হয় না? তোমাকে তো সবাই শিখিয়েছে, মাসি আর মেসোমশাই শিখিয়েছে যে যারা ভুল করে তাদেরকে ক্ষমা করে দেওয়াই পরম ধর্ম। তা মারিয়া তোমার সাথে একটা বড় অন্যায় করে ফেলেছে, মন্দিরের সাথে একটা বড় অন্যায় করে ফেলেছে, কিন্তু সেই অন্যায়ের ক্ষমা নেই না। কিন্তু সুতপা প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা বাচ্চাকে পিষে মেরেছে, প্রত্যেকটা মা বাবাকে তাদের রক্ত তুলে গালি দিয়েছে, সেই সুতপাকে ক্ষমা করে দেওয়া যায় না, কিন্তু মারিয়াকে করা যায় না। কেন? কেন করা যায় না? আমরা সবাই জানি সবটা তুমি করাচ্ছ মন্দিরাকে, সুতপাকে দিয়ে। কেন করছো এগুলো? হ্যাঁ, কষ্ট পাও না খুব? কষ্ট আমাদের হয় যখন দেখি একটা ভালো মানুষ, যাকে ভাবতাম আমরা সত্যিকারের একটা ভালো মানুষ, সে দিনের পর দিন একটা নোংরা পাল্লায় পড়ে উচ্ছনে যাচ্ছে। আজকে তুমি যেমন শাসন করো তোমার বোনদের, আমি তোমাকে বোন হিসাবে না, তুমি বলেছো না আমি দিদিভাই না, আমি তোমার দিদিভাই হিসাবে বলছি না, জাস্ট একজন মানুষ হিসাবে বলছি। তুমি আমার ছোট তো, কি করে পারছো, কি করে পারছো? আজকে যে ও ভিডিওটা করেছে, এখানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার খেতেই পেতো না ওকে নিয়ে ভিডিও না করলে। দেখবে তো আমার চ্যানেলে ওকে নিয়ে কটা ভিডিও আছে, আমি ওকে নিয়ে ভিডিও করি না, আমার ওকে নিয়ে ভিডিও করতে ঘেন্না লাগে, কারণ এত জঘন্য আর একটা নোংরা মানুষকে নিয়ে ভিডিও করতে, বিশ্বাস করো আমার জাস্ট ঘেন্না লাগে। আর সব থেকে বড় কথা, আমি ভিডিওতে হয়তো এমন কিছু সত্য বলে যাব বা এমন কিছু কথা বলে যাব, ও নিতে পারবে না। ও হাজারো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে লড়তে পারবে, ওর ক্ষমতা নেই আমার সাথে ও লড়ে। তোমার বুনু, সুতপা বুনুকে এটা একবার স্মরণ করিয়ে দিও, বেশি চুলকাচুলকি যেন না করে, ঠিক আছে? এটা একবার স্মরণ করিয়ে দিও। আজকে অবশ্য আমি ভাবি কতটা নির্লজ্জ হলে পরে, এ হাসলেও মনে হচ্ছে সত্যিকারের যে মানে সত্যি দেখলে মনে হয় পিছাসটা একটা পিছাস হয় না, যে মানুষকে নিয়ে বলছে, মানে মানে কতটা হিংস্র লাগে, রাক্ষসীর মতো লাগে। এই যে মানুষকে কমেন্টগুলো করে না, আরে ওরা তো ভিউয়ার্স, ওরা তো নর্মালি ভিডিও দেখে, আমরা বর্তমানে যে ভিডিও দেখছি দেখে যা বুঝতে পারছি। এবার তোমার একটা কথা বলি সোনালি, আজকে মারিয়া কেমন মেয়ে সেটা আমার থেকে ভালো বোধহয় কেউ জানে না। সুতপা এই যে মাঝে মধ্যে ওকে নিয়ে বলে না যে সত্যিকারের সুবিধাবাজি, ওর দরকার শেষ হলে ও আর কাউকে চেনে না, এটা আমার অনেক আগেই চেনা হয়ে গেছে। সুতপা তো পরে মিশেছে মারিয়ার সাথে, সুতপাও অনেকটা পরে মিশেছে মারিয়ার সাথে, সবার আগে আমি মিশেছি। সোশ্যাল মিডিয়ায় কেউ মারিয়াকে চিনতই না, মারিয়ার সাথে সবার প্রথম যোগাযোগ হয় আমার, আর মারিয়াকে তখন থেকে আমি চিনি। তো ও কেমন মেয়ে সেটা আমার থেকে ভালো বোধ হয় কন্ট্রোভার্সি চ্যানেলে আর কেউ জানে না। সে এমন একটা মেয়ে, দরকারে তোমাকে ইউজ করবে, দরকার ফুরালে সে তোমাকে চিনবেও না। এইটুকু আমি মারিয়াকে চিনেছি। কিন্তু ওকে নিয়ে কন্টেন্ট করবো না এটা না, কালকে একটা কন্টেন্ট ওকে নিয়ে করবো, কারণ কিছু বিষয় দেখছি ও ফায়দা নিচ্ছে, মানে এই প্রেগনেন্সিটাকে নিয়ে একটা কন্টেন্ট করছে দিনের পর দিন, সবাই করে কম বেশি, কিন্তু ওরটা না ওভারঅল হয়ে যাচ্ছে। যেটা হচ্ছে সেটা নিয়ে কালকে একটা ভিডিও আমি করব, হয়তো আমার কথাগুলো অনেকেরই ভালো লাগবে না, বাট ওই যে মারিয়াকে বলেছি যে অবশ্যই সাবধানে থাকবে, কিন্তু বেশি নাটক যেটা সেটা অবশ্যই যেটা দেখবো সেটা বলবো। এবার তোমাকে বলি একটা কথা সোনালি, বলতে পারো তোমাকে আমি এটা সাবধান করছি, এটা বলতে পারো, বাংলা ভাষায় বলতে পারো তোমাকে এটা সাবধান করছি। তুমি আজ পর্যন্ত সুতপা যেই যেই মানুষের সাথে মনের থেকে মিশেছে, তুমি দেখেছো কারোর সাথে ও সম্পর্ক ধরে রাখতে পেরেছে? দেখেছো? এই রিজনটা জানো? এটা নয় যে সে যখন মেশে তখন তার ভালোবাসার মধ্যে কোনো খুঁত থাকে। ওর রিজন হচ্ছে এইটা, ও জীবনে তার পেটে কোনো কথা রাখতে পারে না, একটা দোগলা মানুষ।
ওর আতে ঘা লাগলে ও সাপের মতো ফোনা দিতে থাকে। আজকে এই জন্য এই যে ওর কাছের যে একটা দিদি ছিল তাকে হারিয়েছে, সঞ্জয় হাটের সাথে ওর যে কতটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল সেটা বারংবার সঞ্জয় হাট প্রমাণ দিয়েছে। তারপরে এই যে মানুষ সাথে মিশেছে, মন্দিরার সাথে একটা সময় মিশেছে, রাহুলের সাথে একটা সময় মিশেছে, আপাতত তোমার সাথে মিশছে। তোমাকে আমি পরামর্শ করি, মনে হয়েছে তুমি একটা ভালো মেয়ে, কিন্তু এখন কতটা ভালো আছো সেটা চিন্তা করার বিষয় আছে। তো সেখান থেকে বলবো, এমন কিছু বলে বসো না, ভবিষ্যতে তোমার হাজব্যান্ডের, তোমার বাচ্চাগুলোর মুখ লুকাতে হয়। কেন বলছি জানো? কারণ ওই মানুষগুলোকে ভালোবাসি, ওই মানুষগুলো সত্যি ভালো। এই তোমার ভুলের জন্য, তোমার ভুল সঙ্গের জন্য, যেমন তোমার বোনের ভুল সঙ্গের জন্য আজকে তোমার বোনকে এরকম ন্যাঙ্গা হতে হয়েছে, তোমার মন্দিরা বোনের কথা বলছি, ওরকম হয়তো কোনোদিন ব্লগিংয়েই আসোনি, কোনো ভিডিওই করোনি, অথচ এমন কিছু বলো না বা এমন কিছু করো না যেটার জন্য একটা সময় তোমার নিজেকে নিজে এই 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 তোমার বোন তোমাকে ন্যাঙ্গা করে ছেড়ে দেয়। কারণ আমি ওর সাথে মিশে এই সুতপার পেটে কোনো কথা হজম হয় না। আমার সাথে ওর কোনো বিষয় নিয়ে, কোনো টপিক নিয়ে কথা হয়নি। আর আমি এমন একটা মেয়ে, আমি সহজে কাউকে নিজের পেটের কথা কিছু বলি না। সে সোশ্যাল মিডিয়ার কথা বলো, পার্সোনাল কথা বলো, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে কারোর কাছে আমি একদম খুব ঘনিষ্ঠ হয়ে যাই আর তার সাথে একেবারে সব কিছু উগলে দেই। কারণ আমি সোশ্যাল মিডিয়াকে খুব ভালোভাবে চিনে গেছি যে এখানে কি হতে পারে, কেউ আপন না। অতএব যেইটুকু বলবে, যেটা বলা যায় সবার সামনে সেটাই বলবে। এমন কিছু বলো না যে যেটা নিয়ে কন্ট্রোভার্সি হতে পারে বা তুমি কোনোদিন ছোট হতে পারো। তো আমি তোমার দিদিভাই নই, একদমই একটা প্রতিবেশী বলতে পারো, একটা কন্টেন্ট ক্রিয়েটার। তোমাকে যেহেতু চিনি মন্দিরার দিদি হিসাবে, তো সেইখান থেকে তোমাকে খালি সাবধান করে যাচ্ছি। একটা কাল নাগিনী, একটা বিষধর সাপ, ও শুনতে খারাপ লাগবে, বাস্তব সত্যি এটা। আজকে রিম্পার সাথে কি টুকটাক কথা হয়েছে এমএসএলকে নিয়ে, হয়তো মিশেছে যখন, হয়তো নর্মালি কিছু কথা বলেছে যে হ্যাঁ কণিকার, হয়তো ক্যাজুয়ালি বলেছে গিয়ে দেখো যে সত্যি কণিকার একটু অহংকার আছে, হয়তো ক্যাজুয়ালি কথাটা বলেছে, ওটাকে ও কত সুন্দর হাইলাইট করে দেখালো, মানে কণিকার বদনাম করেছে আর কি রিম্পা। তো এটা কেন বুঝলাম যে এরকম টাইপের হয়েছে হয়তো বা, কারণ আমার সাথে ওর যতগুলো কথা হয়েছে খুব ক্যাজুয়ালি হয়েছে, আর কখনোই আমি ওকে জোর করিনি আমার সাথে কথা বলার জন্য। ও যখনই বলেছে আমি কোর্টে আছি, আমি বলেছি স্টপ করো, তুমি কোর্ট থেকে বেরিয়ে তোমার সময় মতো আমাকে ফোন করো। তারপরেও করতাম না, কারণ ও মারিয়ার থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করেছিল। আর তুমি ভালোভাবেই জানো বারংবার ওই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে। সুতপার সাথে আমি কখনোই নিজের থেকে যোগাযোগ করার চেষ্টা করিনি, কারণ পার্সোনালি যদি বলো ওকে আমার ভালো লাগে না। মাঝখানে যখন প্রচুর পরিমাণে ওর সাথে কিছু বিষয় অন্যায় হচ্ছিল তখন কিন্তু আমি কথা বলেছি, কারণ একটা মানুষ সবসময় খারাপ হয় না। যখন সুতপা সঠিক ছিল, ভালো ছিল, অবশ্যই ওর পাশে ছিলাম, কিন্তু বর্তমানে যেটা করছে সেটা ভালো হচ্ছে না।
ঠিক আছে? কোনো জিনিস অতিরিক্ত ভালো নয়। ওর ভিডিওতে বারংবার, ওর ভিডিওতে তুমি আর মন্দিরা উৎস শেষ, উৎস শেষ, তুমি আর মন্দিরা। তার মানে তুমি বুঝতে পারছো কোনোভাবে কিন্তু তোমাকে আর মন্দিরাকে ঢাল করে ও দিনের পর দিন কন্টেন্ট বানিয়ে যাচ্ছে। আর আর কেউ না বুঝুক, আমি কিছুটা হলেও বুঝতে পারছি এই যে কন্টেন্টগুলো করছে সেগুলো অবশ্যই তোমাদের দেওয়া ইনফরমেশন, যেটা তোমরা নিজেরা বলতে পারছো না সেটা সুতপাকে দিয়ে বলা করাচ্ছ। আর সুতপা তো এগুলোর জন্য একদম পারফেক্ট একজন মানুষ, দালালি করাটা খুব ভালোভাবেই জানে। একসময় করেছে টিনার দালালি, একসময় করেছে মন্দিরার দালালি। আবার যখনই তাদের সাথে কোনো, ও হচ্ছে কি বলতো, যার সাথেই মিশুক, ওর স্বার্থে ঘাই লাগলে সে যত কাছের মানুষই হোক না কেন তাকে ও ছেড়ে কথা বলে না। এটা হচ্ছে সুতপা। ওর কাছে ভালোবাসা জিনিসটা খুব কি বলতো, কি বলবো, ওর কাছে ভালোবাসাটা কি বলতো, ফুটপাতে কেনা বেচার মতো, ওই সবজি কেনা বেচা হয় ওরকম। গভীর ভালোবাসা কি জিনিস ও জানেই না, যার জন্য তো আজ পর্যন্ত কারোর আপন হতে পারেনি আর পারবেও না। এটা সব থেকে ওর বড় ফল্ট হচ্ছে ও জীবনে পেটে কথা রাখতে পারে না। যখন যার সাথে মেশে ভিতরে ঢুকে যাচ্ছে, ওর সাথে একটু যদি মনোমালিন্য হয় উগলে দিচ্ছে। ওই দিন ওর ভিডিওটা করাই উচিত হয়নি সুতপার। যদি বুদ্ধিমতী হতো, মাঝে মধ্যে ওকে গাধি এমনি বলি, ও ওর দুর্বলতাটা প্রকাশ করে দিল। ওই যে যেদিন ভিডিওটা করলো যে তোর সাথে তো আবার গোপনে কথা হয়, মারিয়া কিন্তু চায় না বর্তমানে সুতপা মারিয়ার সাথে মিশুক। কতটা নির্লজ্জ হলে পরে নিজের থেকে যেচে ফোন করেছে, প্লাস ঘরের খবর নেওয়ার চেষ্টা করেছে। আর তোমরা একটা কথা বলো, অনুপম হচ্ছে মারিয়ার হাজব্যান্ড, তোমরা কি চাইবে মারিয়া যত ভালোই হোক তোমাদের বোনকে অনুপম নাকি তোমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে, এরকমই কিছু শুনছি। অনুপম কারোর সাথে মিশতে দেয় না। আচ্ছা, আজকে যদি মারিয়া সংসার ছেড়ে চলে আসে আর সংসার না করে, তাহলে তোমরা চার বোনে মারিয়ার দায়িত্ব নেবে কি? নেবে কি? আর তোমার বোনের সংসার যদি ভাঙে সেটা তোমাদের ভালো লাগবে কি? তার থেকে এটা ভালো নয় কি যে আমার বোনের সাথে আমার সম্পর্ক না থাক, কিন্তু ওর হাজব্যান্ডের সাথে তো মিলেমিশে সংসার করতে পারে, ওইটাই শ্রেয়। কিন্তু সেটা তোমরা দিচ্ছ কোথায়? তোমাদের খোঁচাতেই হচ্ছে। কি লাভ পাচ্ছ? কেন এত দুচোখামি করছো সোনালি? সুতপাকে ক্ষমা করে দেওয়া যায়, কারণ তোমার মা বাবা শিখিয়েছে ক্ষমা হচ্ছে পরম ধর্ম। আর মারিয়ার ক্ষেত্রে সেটা উল্টে গেল। এবার তুমি বলবে আমি কিচ্ছু বলি না সুতপাকে। রিয়েলি আমি জানি সোনালি তোমাকে, তুমি কাকে কি বলো কাকে কি বলতে পারো সমস্তটা আমি জানি। তো এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করতে চাই না। আর তুমি একটা জিনিস জানো যে আমার হোয়াটসঅ্যাপে বলো, মেসেঞ্জার বলো, আমাকে যে যাই পাঠাক না কেন, আমি কখনোই সেগুলো ভিডিওতে বলিও না, সেগুলো ভিডিওতে ছাড়িও না। কেন জানো তো? কারণ আমি এই নোংরামিগুলো করতে পারি না। অনেক ভিউয়ার্সরা আমাকে অনেক ভয়েস রেকর্ড পায়। আজকে সুতপার এমন কিছু জিনিস আমার কাছে পাঠিয়ে রেখেছে, তুমি জানো, আমি পারবো না।
কারণ যতই ও বলুক ওর হাজব্যান্ড ওকে ভালোবাসে, ওই জিনিসগুলো দেখলে ওর হাজব্যান্ড ওকে ভালোবাসবে না। আর আমি চাই না একটা মেয়ের সংসার নষ্ট হোক। আর তুমি এটা ভালো করে জানো যে আমি এটা কোনোদিন কারোর ক্ষেত্রেই করি না, না সুতপার ক্ষেত্রে করি, না মন্দিরার ক্ষেত্রে করি, না কাকিমার ক্ষেত্রে করি, না তোমার ক্ষেত্রে করি, বা কোনো কন্টেন্ট ক্রিয়েটার বলো, ভিউয়ার্স বলো, আমি কারোর জন্য এটা করি না। অনেক ভিউয়ার্সরা অনেক কিছু, এই যে কিছুদিন আগে প্রীতি মণ্ডলের সম্পর্কে অনেক কিছু আমাকে পাঠিয়েছে, আর এগুলো সঠিক তথ্য। অন্য সব মানুষ হলো ওইগুলো দিনের পর দিন ভিডিওতে দিয়ে হাজার হাজার ভিউজ কামাতো, কিন্তু আমার এগুলো না খুব নোংরামি লাগে। যখন একদম মনে ওভার হয়ে যাচ্ছে, না বললে কিছু না হচ্ছে, তখন হয়তো ইঙ্গিতে কিছু কথা বলি, যারা বুদ্ধিমতী তারা বুঝে নেয়। তাই বলি কি সোনালি, একটু নিজেকে চেঞ্জ করো আর সাবধান, বুঝলে তো? বিষধর সাপ। আমি তোমাকে জাস্ট এইটুকু বলে গেলাম, যেটুকু ওকে আমি চিনি। এক সেকেন্ডও লাগবে না পাল্টি খেতে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।